যারা স্টুডেন্ট আছে, শিখতেছে, এবং আরেকটা ক্যাটাগরির ছেলেপেলেদেরকে আমি ইদানিংকালে দেখি তারা হয়তো ইসলামিক ব্যাকগ্রাউন্ডের সাবজেক্টেও পড়তেছে না বা ওই সাবজেক্টগুলোতেও নাই, কিন্তু সামহাউ কিউরিয়াস হিসাবে হয়তো জিনিসগুলো নিজেরা এক্সপ্লোর করে আর কি। তাদের ক্ষেত্রে যদি আপনি কিছু বলেন যে যারা নিজের পার্সোনাল ইন্টারেস্ট থাকতেই পারে, যে কোনো জিনিস নিয়ে আমার হয়তো কারো একজনের স্পোর্টস নিয়ে ইন্টারেস্ট হইতে পারে, সে স্পোর্টস নিয়ে এক্সপ্লোর করতেই পারে। কারো একজনের হয়তো মেবি আর্কিওলজিস্ট নিয়ে ইন্টারেস্ট থাকতে পারে, একইভাবে কারো কারো হয়তো ইন্টারেস্ট হয়তো ইসলামিক টপিকের উপরে হইতেই পারে, সেটা তার পার্সোনাল সিদ্ধান্ত, সেটাকে এক্সপ্লোর করবে কি করবে না। এরকম কেউ যদি ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ডের একটা মানুষ যদি এই টাইপের এরিয়াগুলাতে এক্সপ্লোর করতে চায়, সেটা তার পার্সোনাল সিদ্ধান্ত, করবে কি করবে না সে নিজে নেবে আর কি। তাদের জন্য দিয়ে যদি আপনি কিছু বলে আমাদের আজকের আলোচনাটা আমরা যদি শেষ করি আর কি, যেটা হচ্ছে কিউরিয়াস পার্সোনাল ইন্টারেস্ট থেকে যেন কেউ কিছু
হ্যাঁ, আমি এটা হ্যাঁ, আপনার এটা খুবই ভালো point and I appreciate this point. এটা আসলে আনা দরকার ছিল, কারণ হচ্ছে আমাদের অনেকেই জানি না। যেমন ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টে আমেরিকাতে, বা নিয়ার ইস্টার্ন ল্যাঙ্গুয়েজ বলে ওরা, Near East studies, Middle East studies যেটাই বলে, এই ডিপার্টমেন্টগুলোতে ইসলাম আর আরবির বাইরেও যে অনেক জিনিস পড়া হয় এটা হয়তো আমরা অনেকে জানি না। যেমন আমি বলি সোশিওলজি অফ ইসলাম, ইসলামিক স্টাডিজের টিচার অনেকে তাদের এক্সপার্টিজের এরিয়া থাকে ইসলামের সোশিওলজিকে বোঝা। এখন সোশিওলজি অফ ইসলাম কি হতে পারে, এই ইসলামের সোশিওলজিটা কি জিনিস, একজন সোশিওলজি ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট কিন্তু খুব স্বাভাবিকভাবেই এই জায়গায় কাজ করতে পারে। ইসলামের সোসাইটিগুলোকে জানা, মুসলিম সোসাইটিগুলোকে জানা, এই জায়গাতে সোশিওলজি অফ ইসলাম যাদের এক্সপার্টিজ আছে তারা কাজ করতে পারে। অ্যানথ্রোপোলজি অফ ইসলাম, ইসলামের অ্যানথ্রোপোলজি কি আমরা কখনো ভেবেছি, দেখেছি যে ইসলামের অ্যানথ্রোপোলজি নিয়ে কাজ করার জায়গা থাকতে পারে? হয়তো ভাবিনি। অ্যানথ্রোপোলজির একজন স্টুডেন্ট যার ইসলাম নিয়ে কিউরিসিটি আছে, সে চাইলেই কিন্তু অ্যানথ্রোপোলজি অফ ইসলাম নিয়ে কাজ করতে পারে। আমেরিকান একাডেমিয়ায় অনেক টিচার আছে যারা হচ্ছে ইসলাম অ্যানথ্রোপোলজি এই বিষয়গুলোকে রিলেট করে একসাথে কাজ করে। আর্কিওলজি শুধুমাত্র ইসলামের বাইরের জিনিস না, ইসলামে আর্কিওলজি রিলেট করে কাজ করা, ইসলামিক আর্কিওলজি অনেক বড় একটা জায়গা, ইসলামিক আর্ট একটা বড় জায়গা, এগুলো নিয়ে কাজ করার সুযোগ আছে। পাশাপাশি সায়েন্স ফ্যাকাল্টির স্টুডেন্টরা, আমি একজনের সাথে আমার পরিচয় হয়েছিল ইউনিভার্সিটি অফ শিকাগোতে, সে পিএইচডি করে, আহ, সে হচ্ছে আহ, কি বলে এটাকে, ভ্রূণ নিয়ে পিএইচডি করে, বায়োলজি ডিপার্টমেন্টে ভ্রূণ নিয়ে কাজ করে। কিন্তু সে ভ্রূণ এইটাকে কাজ করে ইসলামিক পার্সপেক্টিভ থেকে। এখন সে হচ্ছে একদিন হচ্ছে তার একটা লেকচার শুনেছিলাম আমি, ইসলামিক লেকচার শুনে আমি অবাক হয়ে গেছি। আমি প্রথমে ভেবেছিলাম সে ইসলামিক স্টাডিজের কোন একটা ফিল্ডে পিএইচডি করে, তো ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টে তার প্রোফাইল খুঁজে পাচ্ছি না। পরে একজনকে জিজ্ঞেস করলাম যে এরকম ভ্রূণের উপর তার একটা লেকচার শুনেছিলাম ইসলামিক পার্সপেক্টিভ থেকে, তার তো প্রোফাইল খুঁজে পাচ্ছি না ইসলামিক স্টাডিজে। বললো সে তো ইসলামিক স্টাডিজে না, সে কাজ করে বায়োলজি ডিপার্টমেন্ট। পরে বায়োলজিতে গিয়ে আমি তার প্রোফাইল খুঁজে পেলাম। তো এই যে আপনি কোন ফিল্ডে কাজ করছেন, কিন্তু আপনি ইসলামের সাথে রিলেট করে কাজ করছেন এবং আপনার কিউরিসিটিকেও আপনি ইসলামের জায়গাতে নিয়ে আসতে পারছেন। আপনি যে কোনো ফিল্ডের হন, আপনি ইসলামের সাথে রিলেট করে ইসলামের বিষয়গুলো নিয়ে আপনার ফিল্ডকে একসাথ করে, আপনার ফিল্ডকে ফোকাস করে আপনি কাজ করার সুযোগ আছে। সেজন্য আপনি স্কুল ব্যাকগ্রাউন্ডের হন, কলেজের হন, ইউনিভার্সিটির অন্য কোনো ডিপার্টমেন্টের হন, যে কোনো ফ্যাকাল্টির হন, যে কোনো এরিয়ার হন, আপনি কিন্তু চাইলেই আপনার এরিয়া থেকে ইসলাম এবং আপনার এরিয়া দুটোকে রিলেট করে আপনার কাজ করার সুযোগ আছে। এবং সেটা আপনি আপনার যেমন বায়োলজি ডিপার্টমেন্টে ইসলামিক পার্সপেক্টিভ থেকে কাজ করা, আপনি পিওর ফিজিক্স থেকে কাজ করার সুযোগ আছে। আপনি হচ্ছে পিওর ধরেন কেমিস্ট্রির জায়গাতে আপনি কাজ করলেন, আপনি হচ্ছে অন্য কোনো সায়েন্সের ডিপার্টমেন্ট থেকে, সোশ্যাল সায়েন্সের বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে, ডেভেলপমেন্ট স্টাডিজে ইসলাম নিয়ে কাজ করার অনেক সুযোগ আছে। ইকোনমিক্সে ইসলামিক ইকোনমিক্স নিয়ে অনেকেই কাজ করে, আপনি ইসলামিক ইকোনমিক্স, ইসলামিক ফাইন্যান্স নিয়ে কাজ করবেন বিজনেসের, তারপরে হচ্ছে ইসলামিক ব্যাংকিং নিয়ে কাজ করবেন, এগুলোর অবারিত সুযোগ আছে। আপনি আপনার ফিল্ড, আপনার ফিল্ডকে আপনার যদি মনে হয় যে আমি আমার ফিল্ডেই থাকবো কিন্তু আমি একটু ইসলামকে রিলেট করে কাজ করব, আপনার জন্য অবারিত সুযোগ আছে। সেটা আমেরিকান একাডেমিয়াতে আপনি একই সাথে যেমন আপনি ইসলামিক ইকোনমিক্স নিয়ে কাজ করবেন, আপনি ইসলামিক ইকোনমি যেখানে পড়ানো হয় সরাসরি সেখানেও যেতে পারেন, আবার ডিরেক্ট ইকোনমিক্সে ঢুকে ইকোনমিক্স থেকে যেই প্রফেসরের এক্সপার্টিজ ইসলামিক ইকোনমিক্সে তার সাথে আপনি কাজ করতে পারেন। ইসলামিক ফাইন্যান্স, ইসলামিক ব্যাংকিং নিয়ে কাজ করুন, আপনি ডিরেক্টলি আপনার কনভেনশনাল ব্যাংকিং এর ডিপার্টমেন্টে গিয়ে সেখানে যার ইসলামিক ব্যাংকিং এ এক্সপার্টিজ আছে তার সাথে কাজ করতে পারেন, এরকম সুযোগ আছে। আপনি ধরেন ডিরেক্ট আপনি পিওর সায়েন্সের কোনো একটা ডিপার্টমেন্টে সেখানে ঢুকে ওই ডিপার্টমেন্টে যেই প্রফেসরের সায়েন্সের সাথে ইসলামকে রিলেট করে কাজ করে তার সাথে আপনি কাজ করার সুযোগ পাবেন। এরকম সুযোগ আপনি আমেরিকাতে আছে, বিশেষ করে ইউরোপে, জার্মানিতে অনেক বেশি সায়েন্স এবং ইসলাম রিলেটেড কাজ করার সুযোগ আছে, ইংল্যান্ডে আছে, আমেরিকান একাডেমিয়ায় আছে, কানাডাতে আছে। তো আমি বলবো যে যে কোনো ফিল্ডের আপনি হন, আপনি স্কুল ব্যাকগ্রাউন্ড, কলেজ ব্যাকগ্রাউন্ড, ইউনিভার্সিটিতে যে কোনো ডিপার্টমেন্টে পড়েন, যে কোনো ফ্যাকাল্টিতে পড়েন, আপনার কিন্তু সেই জায়গা থেকে ইসলামকে রিলেট করে কাজ করার মতো অবারিত সুযোগ পশ্চিমের একাডেমিয়ায় আছে। আপনি শুধু সেটাকে এক্সপ্লোর করতে হবে, তারপর সেটার জন্য নিজেকে প্রিপেয়ার করে সে জায়গায় অ্যাপ্লাই করতে হবে, এতটুকু।
Thank you Mahadi sir, আমরা একটা দীর্ঘ সময় আলোচনা করলাম, অনেক অ্যাঙ্গেল থেকে আমরা জানার চেষ্টা করছি। আপনার সুস্বাস্থ্য আমরা কামনা করি এবং উত্তর উত্তর আরো অনেক অ্যাক্টিভিটিস করবেন, পিএইচডিটা ফিনিশ হবে, আরো অনেকভাবে কন্ট্রিবিউট করবেন। এরপর আপনি যতটুকু জানেন, যতটুকু এক্সপ্লোর করছেন, সেই জিনিসগুলো আমাদেরকে সাথে শেয়ার করতেছেন, সেটা আরো অনেক অনেক কন্টিনিউ হবে যাতে আরেকটা জেনারেশন এখান থেকে উপকৃত হয়। তো সেই সেই কামনা আমাদের থাকলো এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনাকেও ধন্যবাদ, আপনার সবার জন্য দোয়া থাকলো, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।